2160 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট, তার মানে টোটাল ইউনিট সংখ্যা হবে 8টা।
জি, 8টা। জি, 8।
আচ্ছা, G+8, তার মানে গ্রাউন্ড ফ্লোরে থাকবে পার্কিং এবং প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট।
জি জি জি
আচ্ছা, 8 জন মালিক এই বিল্ডিংয়ে বসবাস করবে, 8টা পরিবার।
জি জি জি।
তার মানে আপনার এখানে জমি কতটুকু ভাই?
জমি হইল 3 কাঠা, 2160 স্কোয়ার ফিট।
2160 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট হবে 3 কাঠা জমির উপরে।
জি,
এবং অলরেডি কিন্তু আপনার দেখেন বাউন্ডারি করা আছে অনেক সুন্দর করে। আপনার কাজটা কবে থেকে শুরু করছেন?
এই আমাদের আগামী মাসে রেজিস্ট্রি 25 তারিখে, ঈদের পরেই আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে টোটাল কত টাকা খরচ হবে?
টোটাল আপনার জমির প্যাকেজ, পুরো প্যাকেজ হলো 85 লাখ টাকা খরচ হবে এক ফ্ল্যাটে,
আচ্ছা, মানে অ্যাপার্টমেন্ট একদম আপনি রেডি করে দিবেন তারে 85 লক্ষ টাকায়।
একবার রেডি। জি জি জি।
আচ্ছা, জমির মূল্যটা আগে পরিশোধ করতে হবে,
হ্যাঁ, 36 লাখ টাকা আগে পরিশোধ করতে হবে। পরিশোধ করলে জমির অজুত অংশ 8 ফ্ল্যাট একটা ফ্লোরের যতটুকু অজুত অংশ সে পায় তার নামে রেজিস্ট্রি হবে।
রেজিস্ট্রি করে দেবেন, এরপরে গিয়ে বাকি টাকা কনস্ট্রাকশন হবে, কনস্ট্রাকশন খরচটা কিস্তিতে পরিশোধ করবে মাত্র 2 বছরে।
জি, জি, কিস্তিতে পরিশোধ করবে মাত্র 2 বছর।
ওকে, যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, স্বল্প আয়ের মানুষ আছেন, আমি বলবো দর্শক আপনাদের জন্য দুর্দান্ত একটা সুযোগ। এরকম একটা লোকেশনে আপনার নিজের একটা অ্যাপার্টমেন্টের, বড় একটা অ্যাপার্টমেন্টের মালিক যদি হতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
কেউ যদি কমার্শিয়াল হিসাবে নিতে চায় যে পুরো ফ্লোর নিয়ে 2টি ইউনিট করবে, ওই সুযোগও আছে, সে
মানে একটা ইউনিট ভাড়া দিয়ে রাখবো আর একটা ইউনিট আমি থাকবো, সেই সুযোগও আছে।
থাকবে, সুযোগও আছে।
ভাড়াটা কত আসে ভাই?
ভাই যদি ছোট, যদি 3 রুমের ফ্ল্যাট, এখানে 3 বেডরুমের ফ্ল্যাট 18 থেকে 19 হাজার টাকা ভাড়া।
হ্যাঁ, 18 থেকে 19 হাজার টাকা ভাড়া আছে।
জি জি জি
ওকে, তো দর্শক যারা স্ক্রিনে নাম্বার দেখছেন, এই নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনারা অবশ্যই একটা শেয়ার বুকিং দিবেন।
জি ইনশাআল্লাহ।